পূর্ব লন্ডনের টাওয়ার হ্যামলেটসের একজন মা তার পনেরো বছর বয়সী কিশোরী কন্যাকে যৌনকর্মী বানিয়ে ফেলেছিলেন। তিনি টাকার বিনিময়ে তার মেয়েকে বাধ্য করেছেন ফেরদৌস আহমেদ নামে একজন আরেকজন বাংলাদেশির হাতে সেই মেয়েকে তুলে নিতেন এবং এটা গত বছর মানে দুই হাজার তেইশ সালের নভেম্বর থেকে দুই হাজার চব্বিশ সালের মার্চ পর্যন্ত অসংখ্যবার তিনি এই কাজটি করেছেন এবং ফেরদৌস আহমদ টাকার বিনিময়ে সেই সেই পনেরো বছর বয়সী কিশোরীকে নিয়মিতভাবেই ভোগ করতেন। এটি পুলিশের ইনভেস্টিগেশনে বেরিয়ে এসেছে। ফেরদৌস আহমদ এবং সেই মা, এই মায়ের নামটি কিন্তু পুলিশ মেয়েটিকে যাতে কেউ আইডেন্টিফাই করতে না পারে সেই কারণে মায়ের নামটি পুলিশ তদন্তের স্বার্থে গোপন রাখছে। তবে এটি প্রমাণিত হয়েছে মায়ের বিরুদ্ধে এবং সেই যে বিকৃত মান মানসিকতার যে পিডোফাইল ফেরদৌস আহমেদ, তার বিরুদ্ধে পুলিশ অভিযোগ দায়ের করেছে। ফেরদৌস আহমেদের বিরুদ্ধে তিনি Ferdous Ahmed Queens Bridge Road Brixton এলাকায় থাকেন, কিন্তু এই যেই বাচ্চা ভিকটিম মানে পনেরো বছর বয়সী যেই কিশোরীটি ভিকটিম হয়েছে সে তার মায়ের সাথে টাওয়ার হ্যামলেটসেই থাকতো এবং সেই মা নিয়মিত টাকার বিনিময়ে ফেরদৌস আহমেদের সাথে মেয়েকে এই যে ফিজিক্যাল রিলেশন বলেন অথবা সেক্সুয়াল মানে এই এই যৌন কর্ম করতে বাধ্য করতেন। যেই কারণে পুলিশ একটি গোপন সংবাদের গোপন সংবাদের ভিত্তিতে তারা তদন্ত শুরু করে এবং তদন্তের করতে গিয়ে তারা মেডিকেল রিপোর্ট, ফরেন্সিক রিপোর্ট অনেক কিছু কালেক্ট করে তারা ফেরদৌস আহমেদ এবং তার সেই মাকে এখানে আইনের আইনের আওতায় নিয়ে এসেছে এবং আগামী ডিসেম্বরের মাঝামাঝি কোনো একটা সময়ে মাঝামাঝি এই এই এটার মানে পূর্ণাঙ্গ যেই বিচার প্রক্রিয়া শেষ হবে এবং সেদিন রায় ঘোষণা করা হবে। কিন্তু ফেরদৌস আহমেদের বিরুদ্ধে দুইটি অপরাধ তারা অভিযোগ দায়ের করেছে এবং মায়ের বিরুদ্ধে আরও দুটি অভিযোগ দায়ের করেছে। এখন মায়ের বয়স এখন পর্যন্ত পুলিশের পক্ষ থেকে ডিক্লেয়ার করা হয়নি, কিন্তু এই ঘটনাটি পুলিশকেও বিস্মিত করেছে যে কিভাবে একজন মা তার নিজের মেয়েকে, অপ্রাপ্তবয়স্ক একজন কিশোরীকে একজন প্রাপ্তবয়স্ক পুরুষের হাতে শুধুমাত্র টাকার বিনিময়ে তুলে দিতে পারে, এটা তারা গভীর বিস্ময় প্রকাশ করেছে। এটির শাস্তি যখন হবে তখন আবারও আপনাদেরকে পুরো ঘটনার বিস্তারিত জানিয়ে দেব। Asma Masum, Runner T V, London.